যৌবনে নানান রকমের বাধা আসবে পথে, যেমন রাস্তাতে বাম্পার থাকে সেই রকম এই ঢেউগুলো তোমার জীবনের বাম্পার, এদেরকে সাবধানে অতিক্রম করবে। নিজেকে সকলের মতো মনে করে তুলতে পারলে তোমাকে নিজের আধিপত্য বিস্তার করতে গিয়ে খুব বেশি পরিশ্রম করতে হবে না। কিছু দীর্ঘশ্বাস জমা হয়েই থেকে যাবে বুকে, কিছু অশ্রু হয়তো থেমে থাকবে চোখের নিকটে, জড়াবে না কোনো শিশির বিন্দু। অকালে ঝরে যায় অনেক ভালোবাসা, হারিয়ে যায় অনেক আশা। নিরাশ হয়েও হয় না নিরাশ, বলে সে তো আমার ভাগ্যের পরিহাস। ভাগ্য আমাকে দারিদ্র করে জন্ম দিয়েছিল, আর আমি তার জন্য কৃতজ্ঞ। দারিদ্র আমাকে জীবনের প্রকৃত মূল্য শিখিয়েছে। নারীরা বরাবরই জগতের ভাগ্য নির্ধারণে নিঃশব্দে অথবা সরব হয়ে বড় ভূমিকা রেখে এসেছে। যে ব্যক্তি বিশ্বাস করে সে অভাগা, সেই অভাগাই হয়ে ওঠে, আর যে মনে করে সে সৌভাগ্যবান, সে ঠিক তেমনই এই দুনিয়ায় বাস করে যেখানে বিশ্বাস করা উদার মানুষে পূর্ণ। শুধু ছেলেরাই পারে নিজের মনের কষ্টগুলোকে চেপে রেখে মুখে হাসি নিয়ে সবার কথা বলতে। খেলাধুলার আসল উদ্দেশ্য প্রতিযোগিতা নয়, বরং একে অপরের প্রতি সম্মান দেখানো, সম্পর্ক গড়ে তোলা এবং মনকে শক্তিশালী করা। খেলাধুলার শিক্ষা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। খেলার মাঠে প্রতিটি মুহূর্তই একটি যুদ্ধক্ষেত্র, যেখানে শক্তি, কৌশল আর মনোবলের জয় গান বাজে। খেলার ময়দান আমাদের শেখায় সময়ের গুরুত্ব। একটি সেকেন্ডের ভুল সিদ্ধান্ত পুরো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। আর জীবনের সময়ের সঠিক ব্যবহার আমাদের সফলতার মূল চাবিকাঠি। ভবিষ্যৎ আমাদের পুরস্কৃত করে যারা প্রতিদ্বন্দ্বিতা করে। নিজের জন্য দুঃখ পেয়ে এবং নিজের বিরুদ্ধে অভিযোগ করে সময় নষ্ট না করাই উচিত। প্রতিদ্বন্দ্বিতা নেমে পড়ে লড়াই করুন। প্রথম প্রথম সবাই বলে সবার মতো আমি না, কিন্তু পুরনো হয়ে গেলে বিরক্ত লাগবেই, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। যদি চেয়ে চেয়ে ভালোবাসা পেতে হয়, তবে ভালোবাসা আর ভিক্ষার মধ্যে পার্থক্য থাকলো কই? ভালোবাসা চেয়েছি, ভিক্ষে নয়। লাইফে আসা প্রতিটি মানুষেরই আলাদা আলাদা ভূমিকা রয়েছে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই ভাঙ্গা আমিটা জোড়া লেগেছে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই আমি প্রাণ খুলে বাঁচতে শিখেছি, মন ভরে হাসতে শিখেছি। আবার কিছু মানুষ জীবনে এসেছে বলেই বুঝতে শিখেছি যে সবাই বিশ্বাসের যোগ্য নয়। মুখ আর মুখোশের পার্থক্য বুঝতে শিখেছি।